নিদেনে পড়লে ইষ্টি চেনা যায়, আত্মীয় স্বজন চেনা যায়, বাপ ভাই চেনা যায়, সবাই চেনা যায় একদম দুনিয়া। নিদেন এমন একটা জিনিস, কারণ নিদেনের সময় একটা টাকা দিয়ে যে উপকার করে তার মতো বান্ধব এই দুনিয়াতে আর কেউ হয় না। আর ওই নিদেনের সময় যে একটা কথা কয়, সেই কথাটা সারা জীবন মনে থাকে। একটা টাকা উপকার করলেও যেরকম মনে থাকে যে আমার নিদেনের সময় অমুকে একটা টাকা দিয়ে উপকার করছে, আর ওই নিদেনের সময় একটা কথা বললেও ওইরকম সারাটা জীবন মনে থাকে। সবকিছু ভোলা গেলেও ওই কথাটা বলা যায় না। নিদেন এমন একটা জিনিস। আর নিদেনের সময় বাপ ভাই আত্মীয় স্বজন পাশে খুব কমই থাকে, কারণ নিদেন তো, নিদেনটা কিন্তু এক আল্লাহ সাহায্য না করলে উদ্ধার হওয়া সম্ভব না। দেখবেন অনেকে জায়গা জমি বিক্রি করে নিঃস্ব হয়ে যায়, তারপরও আত্মীয় স্বজন বা বাপ ভাইরা আছে, হ্যাঁ, তারপরও বিক্রি করে না। ঠিক আছে, আছে না এরকম অনেক আছে, অহরহ ঘটে। কি বলেন আপনারা কমেন্টে জানায়েন। আর আমার যে শত্রু তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তারে ভালো এবং সুস্থ রাখে, আর নিজেরা যেন না ফেলায়। আর সুইদা টাকা, ও সুইদা টাকা কেউ আইনেন না। আল্লাহ কাছে হাজার হাজার শুকরিয়া, আমি 2টা বছর ধরে দেশে আসছি, হ্যাঁ, 2 বছর একটু হয়তো বেশি হইব। আল্লাহ যে আমার 2টা টাকা এখনো ঋণ বানায় নাই, এতে আল্লাহ কাছে হাজার হাজার শুকরিয়া। সবসময় আল্লাহ কাছে শুকরিয়া আদায় করি আমি, কারণ ঋণ দেখে আমি ভয় পাই, আমি আর অন্য কিছু দেখে ভয় পাই না। যত বড় যে যত বড় যাই হোক, কারো দেখে আমি ভয় পাই না, এক আল্লাহর ছাড়া। বাট ঋণ দেখে ভয় পাই। ঋণ এমন একটা জিনিস, কারণ ঋণ আপনার ডায়াবেটিস যেমন ওই যে দেহ খায় হেলায়, লোহায় যেমন মাটি যেমন লোহা রেখায়, তো ঋণও এইরকম সেম। মনে করেন একজন মানুষের তিলে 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 খায় হেলায়, তারা নিঃস্ব করে দেয়, নিঃস্ব। তার ভিটা বাড়ি জায়গা জমি যা আছে নিঃস্ব করে দেয়। আত্মীয় স্বজন যার কাছে যাইব তখন সে অবহেলিত, তার নার হাইব না, কারণ বিপদে পড়ছে। বাই করবো, বাই বউ কইব না, করন যাব না। বাপ করবো, মাই কইব না, আমার প্রত্যেক লিগে সম্পত্তি আছে, মেয়ারে এখন বেঁচে দেওয়া যাবে না, ও ঋণে পড়ছে, ওরটাও হাইরে নেব। বা পুতে বিপদে পড়ছে, বাপে কইব না, আমার তো আর 2 পুত আছে, তোরে তো বেঁচে দেওয়া যাবে না। আবার বাপের ঋণে পড়ছে, বাপে দেখবেন ওলা সব বেঁচে হতে আলাইছে। <laughs> ঠিক আছে, আপনার আমার কিছু থাকবো না। তো এইরকমই ঋণ এমন একটা জিনিস, মাটি যেমন লোহা রেখা, ডায়াবেটিস যেমন এই দেহে রেখা তিলে তিলে, সেম ঋণও তাই। আপনার ঋণ হইলে আপনার তিলে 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 শেষ করে দেবে। কথা কতটুকু সত্য কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর জীবনে সত্য থাকবেন, সত্য পথে চলবেন, ভালো কিছু করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন।
আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমি সুস্থ এবং ভালো আছি। দোয়া করবেন সবাই আমার জন্য, আর আপনাদের জন্য মন থেকে দোয়া সবসময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের ভালো এবং সুস্থ রাখে। সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ।